নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘর লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে আপনারা খুব সহজে এই নিরামিষ তরকারি তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, আর লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস এবং পোলাও এর সাথেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আসুন দেখা যাক। আর আজকের রেসিপি হচ্ছে দই পটল। দই পটল বানানোর জন্য আমি পটলের কুসা ছাড়িয়ে এইভাবে আড়াআড়ি করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি কুসাটা হালকা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু উপর থেকে কুসাটা গাঢ় করে কেটে নিতে পারেন। এবার আমি গ্রাইন্ডার মিক্সিতে টমেটোটা গ্রাইন্ড করে নেব। আর শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচি আর দারচিনি সব মিলিয়ে গোটা মশলাটা ভেজে নেব। ভেজে মশলাটা আমি গুঁড়ো করে নেব। এবার আমি পটলটা অল্প ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভেজে নেব। তো এবার আমি গোটা মশলাকে ভেজে রাখা মশলাটাকে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। শুকনো মশলাটা বেটে নেব, নিয়ে গুঁড়ো করব। এদিকে আমার পটলটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে রাখলাম। তারপর একটা একটা করে সব কয়টি তুলে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর পেস্ট করে রাখা টমেটো।
এবার দিয়ে দেব মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এটা দিলে কিন্তু খুবই টেস্ট আসে, আর এটা না দিলেও হবে না। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল উপরে চলে আসছে ততক্ষণ কষাতে হবে মশলাটা। তো এবার দিয়ে দিলাম দই। দইটা আমি টক দই ব্যবহার করছি, যে কোনো দই ব্যবহার করলেই হবে। আমি টক দই ব্যবহার করলাম। তো বন্ধুরা, এইভাবে দই দেওয়ার পর মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার দইয়ের বাটিতে যা ছিল তার মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম জলটি। এবার দিয়ে দিচ্ছি পটল। তো পটলের এইভাবে রেসিপিটা একবার ঘরে ট্রাই করে দেখবেন, অবশ্য ভালো লাগবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের মতো। পটলটা সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের মতো ঢেকে দেব। তো বন্ধুরা, 10 মিনিট পর আবারও চলে এসেছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার দই পটল রেসিপি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি, একটা একটা করে পটল তুলে নেব। তো বন্ধুরা, ঘরে যদি কেউ অতিথি আসে এইভাবে দই পটল বানিয়ে খাওয়াতে পারেন। আর আমার এই রেসিপিটা একবার হলেও ঘরে ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন আর লাইক করে দেবেন। করে যদি হঠাৎ করে কেউ চলে আসে অতিথি, তাহলে এইভাবে যদি দই পটল, নিরামিষ দই পটল রেসিপি বানিয়ে খাওয়ান, তাহলে আপনার হাতের স্বাদ আর কখনো ভুলবেন না।
তো খুবই তাড়াতাড়ি এই দই পটল রেসিপিটা হয়ে যায়। আর বন্ধুরা, এটা কিন্তু মনে রাখবেন নিরামিষ দই পটল রেসিপি। তো দেখতেও খুব দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।